ইলিশ মাছের চপ recipe খুবই দুর্দান্ত স্বাদের একটি recipe আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি ইলিশ মাছের চপ recipe. আশা করছি সবারই খুব ভালো লাগবে। খুবই অল্প সময়ে এই রেসিপিটি করা যায়, কিন্তু ইলিশ মাছের কাঁটা ছাড়ানোর সময়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই রেসিপিটি আপনারা ইলিশ মাছ ছাড়াও রুই মাছ, কাতলা মাছ, বড় যে কোনো মাছ দিয়েও রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তবে ইলিশ মাছের কাঁটা বেছে যদি নিতে পারেন তাহলে এই মাছের চপ রেসিপিটি আসলে খুবই দুর্দান্ত। চপ বা কাটলেট যে আকারেই আমরা এটি বানাই না কেন, বিকালের স্ন্যাক্স হিসেবে খুবই দুর্দান্ত হয়। এর জন্য আমি দুই পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে অল্প পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হলুদ লবণ, আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা। এ কয়টি উপকরণ দিয়ে আমরা মাছগুলো ভালো করে সিদ্ধ করে নিব। আপনি যদি বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে চান তাহলে একটি আস্ত ইলিশ দিয়েও বানিয়ে নিতে পারেন। যার যার পছন্দ অনুযায়ী আপনারা এই রেসিপিতে বানিয়ে নিতে পারেন। খুবই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের recipe. এ তো আমার মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি কাঁটা চামচ সাহায্যে প্রথমে বড় কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন একটু সাবধানতা অবলম্বন করে ছোট ছোট কাঁটাগুলো আমরা বেছে নিয়ে নিব। আমার মাছের কাঁটা বাছা ডান। এখন একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। অতিরিক্ত তেল দিতে যাবেন না, যেহেতু এই প্যানের মধ্যেই মাছের চপের সবগুলো recipe একটু কষিয়ে ভুনা করা হবে, সেহেতু পরিমাণ মতো আপনার মাছের পরিমাণ অনুযায়ী আপনি এখানে তেল ব্যবহার করবেন। আমি তিনটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো ম্যাশ করে নিয়েছি, মাছের কাঁটাও বেছে নিয়েছি। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে পেঁয়াজ, সাথে আমি একটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। পেঁয়াজের কালারটি একটু ব্রাউন কালার হয়ে আসলে আমরা এতে অন্য রেসিপিগুলো দিয়ে দিব।
খুব ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। আমি এখানে স্বাদের জন্য অল্প লবণও ব্যবহার করেছি। এখন আস্তে আস্তে নেড়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। একটু বাদামি হলেই এখানে আমরা অন্য সব উপকরণ দিতে পারবো, তবে কোনো অবস্থাতে এটিকে বেরেস্তা করতে যাবেন না। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম সামান্য কিছু লবণ। এখন আদা রসুন বাটা সহ আর একটু ভালো করে কষিয়ে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমরা এখানে স্বাদ মতো লবণ, আপনি চাইলে সামান্যতম চিনি ব্যবহার করতে পারেন, তবে এটি অপশনাল। আমি এখানে চিনি ব্যবহার করিনি, যাদের চিনির টেস্টটা ভালো লাগে তারা চিনি ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম ম্যাশ করা আলু, সাথে দিয়ে দিলাম বেছে রাখা ইলিশ মাছ। এখন এটিকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। দেখুন তেল প্রায় উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, অল্প হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আপনার এখানে সামান্যতম গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে আমি ভালো করে কষিয়ে নিব। এখানে আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সেটি আপনাদের মাছের পরিমাণের উপর নির্ভর করবে। আমি এখানে সামান্য কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আলুর পরিমাণ বাড়িয়ে দিয়েও আপনারা মাছের চপগুলো রেডি করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। যখনই দেখবেন মাছের চপগুলো প্যানের গা ছেড়ে আসছে, তখনই আপনার মাছের কাটলেট করার জন্য আপনার পুরগুলো রেডি। আমি খুব ভালো করে পুরগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে একটু মথে নিয়েছি, সামান্য মথে নিতে পারেন। এরপরে কাটলেট আকারে মাছের চপগুলো কাটলেটের শেপ দিতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী শেপ দিবেন। আমার কাটলেটের এই শেপটি পছন্দ হয়েছে মাছের চপের জন্য, তাই আমি এইভাবে একটি শেপ দিয়েছি। এখন আমার লাগবে ব্রেড ক্রাম এবং একটি ডিম।
এখানে আপনারা চাইলে ব্রেড ক্রাম অথবা ওটস দুইটি ব্যবহার করতে পারেন। আমি অবশ্য কিছু চপ ওটস দিয়েও ব্যবহার করে দেখিয়েছি। একটি ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। মাছের চপটা আমাদের ডিমের মধ্যে কোট করে ব্রেড ক্রাম দিয়ে গড়িয়ে মাছের কাটলেট আমাদের তৈরি করতে হবে। এখানে চাইলে আপনারা কর্নফ্লাওয়ারের পানির মিশ্রণ দিয়েও কিন্তু মাছটা কোট করতে পারেন। তবে আমার ডিমের স্বাদটা খুব ভালো লাগে, তাই সেজন্য আমি এখানে ডিম ব্যবহার করেছি। এইভাবে সবগুলো কাটলেট আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব। খুব ভালোভাবে গড়ে নিতে হবে। এই কাজটি অবশ্যই আলতো হাতে করবেন, খুব তাড়াতাড়ি করতে যাবেন না। এখন আমি দ্বিতীয়টি দেখিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে চুবিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে দিব এবং ভালো করে কোট করে নিব। এই কোটিংটা করার পর আমরা দশ মিনিট ব্রেড ক্রামে গড়ানো মাছের কাটলেটটি রেখে দিব। এরপরে গিয়ে আপনি ফ্রোজেন করে নেবেন। যদি আপনি বেশি দিনের জন্য ফ্রোজেন করেন তাহলে একটা ট্রেতে এক ঘন্টার মতো সময় রেখে দিবেন। এরপরে এগুলো যে কোনো জিপলক ব্যাগ ব্যাগ বা বক্সের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমি এগুলো এখনই ভেজে নিব, তাই আমি ব্রেড ক্রামে গড়িয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এরপরে অল্প তেলে এগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো খুব বেশি তেল দিয়ে ভাজতে যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আলতো হাতে এগুলো উল্টিয়ে দিতে হবে। দেখুন আমি কত অল্প তেল ব্যবহার করেছি। ঠিক এরকম অল্প তেলে এগুলো ভেজে নেবেন। যেহেতু মাছটা আগে থেকেই বয়েল করা ছিল এবং এটিকে আমরা তেলের মধ্যে মিশ্র তেলের মিশ্রণে রেডি করেছি, তেলে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প আছে, হালকা আছে, আমরা এটা ভেজে নিব। এভাবেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের কাটলেট। আপনারা এটা চপ আকারেও করে নিতে পারেন। এই যে আমি ব্রে ওটস দিয়ে কিছু করে দেখিয়েছি, আপনারা ব্রেড কাম বাসায় না থাকলে ওটস দিয়েও ঠিক এভাবে চপ করে নিতে পারেন। দেখেন এখানে ব্রেড কাম এবং ওটস দোনোটারই মাছের কাটলেট করা আছে। খেতে দুর্দান্ত স্বাদের, সাথে সস হলে তো লাজবাব। শসা, সস বা টমেটোর সাথে এই বিকেলের স্ন্যাক্সটি সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নে দুর্দান্ত স্বাদের হয়। এ পর্যায়ে আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।